আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Taqwa-Tech Engineering লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা হলু ব্লক এবং পার্কিং টাইলসের যাবতীয় মেশিনারিজ নিয়ে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো আজকে আপনাদেরকে একটি QT415 সম্পূর্ণ automatic hydraulic system block machine সম্পর্কে কথা বলবো। আমাদের কাছে আপনারা সব ধরনের হাইড্রোলিক সিস্টেম এবং নন হাইড্রোলিকের মধ্যে সব ধরনের ব্লক মেশিন পাবেন আমাদের কাছে। আমরা 100% কোয়ালিটিফুল ব্লক মেশিন আমাদের নিজস্ব কারখানায় জাপানি টেকনোলজির মাধ্যমে উৎপাদন করে থাকি। তাই আমাদের কাছ থেকে মেশিন নিলে প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আমরা আমাদের নিজস্ব কারখানায় জাপানি টেকনোলজির দ্বারা সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা আমরা মেশিনারি উৎপাদন করে থাকি। আমাদের ব্লক মেশিনগুলো আমাদের নিজস্ব ডেভেলপ করা, তাই আমাদের মেশিনগুলো সম্পর্কে আমরা ভালো জানি ইনশাল্লাহ, তাই আমাদের সার্ভিসগুলো ভালো পাবেন আমাদের থেকে। আমরা আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে QT415, একটি জনপ্রিয় মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা পার ডে 10,000 থেকে 20,000 পিস ব্রিক উৎপাদন করতে পারবেন এবং এই মেশিনটা দিয়ে আপনারা যে কোনো প্রকার যে কোনো আইটেম উৎপাদন করতে পারবেন এডিশনাল ডাইস অ্যাড করে। আমাদের ডাইসগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি, সিএনসি ওয়ারিং, সিএনসি লেদ এবং সিএনসি কাটিং মেশিন দ্বারা আমরা ডাইসগুলো উৎপাদন করে থাকি। তাই 100% কোয়ালিটিফুল ডাইস এবং সুলভ মূল্যে পাবেন আমাদের কাছ থেকেই। ইন্ডিয়া বা চায়না থেকে আমদানিকৃত মেশিন থেকে আমাদের মেশিনগুলো অনেক হেভি হয়, তাই বেশি দিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমাদের থেকে মেশিন নিলে আমাদের থেকেই সার্ভিস পাবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। 24 থেকে 72 ঘন্টার মধ্যে আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা মেশিনে আমরা এক বছরের সম্পূর্ণ গ্যারেন্টি এবং 5 বছরের সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তাই 5 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।